সুন্দর কোরআন তেলাওয়াতের জন্য। তো আমরা এখানে যারা আসছি সবাই তো Dxn সম্পর্কে জানি নাকি? কম বেশি জানি, হয়তো দু একজন নতুন থাকতে পারেন, তারাও ক্লিয়ার হয়ে যাবেন। আজকে আসলে আমাদের প্রোগ্রামের মূল আলোচনার বিষয় হচ্ছে অপরচুনিটি মিটিং। আসলে এটা কোনো ডে লং ট্রেনিং সেশন না বা ওই রকম কিছু না যে দিনব্যাপী কোনো ট্রেনিং বা কর্মশালা, সেরকম কিছু না। আসলে Dxn এর কি কি অপরচুনিটি আছে এবং কিভাবে এই অপরচুনিটিগুলো বের করা যায়, সাথে হচ্ছে অপরচুনিটিগুলো আপনি কাজে কিভাবে লাগাবেন, সেই বিষয় নিয়ে মিটিং। যেহেতু এখানে যিনি আসছেন আপনারা জানেন, উনি হচ্ছেন গোল্ড ডায়মন্ড, আমাদের গ্রেট লিডার নুরুল আফসার। এখন আপনাদের একটা কথাতে জানেন, Dxn এর মধ্যে সবচেয়ে পপুলার যে লিডার আছে তিনি হচ্ছেন নুরুল আফসার। মানে আপনারা আমাদের যে গ্রুপগুলো আছে, গ্রুপ অথবা আপনি গুগল করেন বা চ্যাট জিপিটি বা যেভাবেই হোক Dxn সম্পর্কে জানতে গেলে দেখবেন যে একটা নাম আসে নুরুল আফসার। তা আমাদের একটা গ্রেট মানে লাক বলবো যে আমরা তার কাছে পাইছি আজকে। আর উনি খুবই কোঅপারেটিভ। মূলত উনি এখানে আমাদের যে লিডার আছেন আবুল কালাম আজাদ, আমাদের স্টার এজেন্ট আর কি। তো ভাই বলছিলেন যে আমরা একটা টাঙ্গাইলে প্রোগ্রাম করি। তো লিডার বলছে না টাঙ্গাইলে কেন, আপনারা আপনাদের এলাকায় প্রোগ্রাম করেন, 20 জন লোক হলেও আমি যাব। তো এই অপরচুনিটি ওই ওনার মাপের একজন লিডার যারা আছেন উনি চাইলে কিন্তু এখানে অনেক বড় করে মানে প্রোগ্রাম করতে পারতেন। যেমন আমাদের আশেপাশে আজকেও আরো কিছু প্রোগ্রাম আছে যেখানে মানুষ মানে নিজেরা নিজের আগ্রহ থেকে যাইতেছে কথা শোনার জন্য, মানে তাদের কাছ থেকে কিছু অপরচুনিটি যে কি করা যাবে, Dxn করলে কি করা যায়, কি করা সম্ভব। আজকে আমরা সামনে একজন মানে আপনারা তো শুধু শুনছেন যে Dxn থেকে এখানে খুব কম সংখ্যক আছেন যারা ঢাকার প্রোগ্রামে বা গাজীপুর প্রোগ্রামে যেতে পারছেন, কিন্তু যারা যাইতে পারেন না তারা আজকে যারা আছেন তারা খুব কাছ থেকে বুঝতে পারবেন যে আসলে Dxn থেকে কি করা সম্ভব, কিভাবে করা সম্ভব, সেটা নিয়ে তারা বিস্তর আলোচনা করবে। সাথে আপনারা যেখানে আছেন সবচেয়ে বড় অপরচুনিটি হচ্ছে আমরা ঢাকার প্রোগ্রামে গেছি, ওখানে 15,000 মানুষ ছিল। আমরা কিন্তু লিডারের সাথে শুধু হাই হ্যালো সালাম বিনিময় এটুকুই করতে পারছি, এর বেশি কিছু করতে পারি না, মানে সময় হয় না আমাদের। এখন আমাদেরকে আজকে একটা সুযোগ আছে, যেটা হচ্ছে আপনারা ইন্ডিভিজুয়ালি প্রশ্ন করতে পারবেন। আপনার একটা প্রশ্ন আছে, আপনার একটা মনের ইচ্ছা আছে, এটা লিডারের কাছে বলবেন, উনি এটা আজকে বলে দিয়ে যাবে। সাথে আমাদের আরেক লিডার আছে আবুল কালাম আজাদ, ওনার কাছেও প্রশ্ন করবেন, আমাদের সবার কাছে প্রশ্ন করবেন। আর যেহেতু আমাদের একজন বড় লিডার, মানে Dxn এর বড় মানে কোম্পানির গঠনগত যে লোকজন থাকে তাদের বাইরে উনি হচ্ছে সবচেয়ে বড় লিডার। মানে কোম্পানির সিইও আছে বা এমডি আছে, কান্ট্রি ম্যানেজার আছে, সেগুলো বাদে উনি হচ্ছেন একজন বিশাল বড় মানে লিডার, Dxn এর মধ্যে সবচেয়ে পপুলার লিডার, বারবার যা বলতেছি। উনি আছে, পাশেই আছেন, উনি উঠবে স্টেজে একটু পরে। তো তার আগে আমরা যারা আছি লিডাররা একটু কথা বলবো। এখন আমি আমাদের গ্রেট লিডার আবুল কালাম আজাদ ভাইকে একটু বলবো একটু কথা বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। Good morning DXN. কেমন আছেন আপনারা সবাই? আচ্ছা, এখানে যারা আমরা উপস্থিত আছি, ডিএক্সএন এর কোনো প্রোগ্রামে যাই নাই বা প্রথম আজকে, এরকম লোক কি সবাই নাকি গেছেন এর আগে পরে আছেন? একটু হাত তুলেন দেখি যে ডিএক্সএন এর প্রোগ্রাম প্রথম আসছেন। তার মানে প্রায় সবাই আমরা এখানে ডিএক্সএন এর প্রোগ্রাম এই প্রথমই আসছি, ঠিক আছে? যাই হোক, আমি কিছু তথ্য শেয়ার করতে চাই আপনাদের সাথে। বাংলাদেশে প্রায় 3 কোটি 80 লক্ষ লোক কিডনি রোগে ভোগে। এর প্রতিনিয়ত এর সংখ্যা বাড়তেছে। প্রতি বছর 9 লক্ষ লোক মারা যায়, তার মধ্যে 34% হচ্ছে হৃদরোগে আক্রান্ত হয়ে। 1 কোটি 43 লক্ষ লোক ডায়াবেটিসে আক্রান্ত আছে, এর মধ্যে 57% লোক পরীক্ষা করার পরে শনাক্ত করা হয়েছে, আর 43% লোক এখন পর্যন্ত জানেই না ডায়াবেটিস কি। তো এই যে সমস্যাগুলা আমাদের প্রতিনিয়ত হচ্ছে, আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছি, তাই না? এটা কিন্তু বিগত দিনে বা পূর্বে আমার বাপ চাচা বা দাদারা ছিল না, তাদের কিন্তু ছিল না। তারা কিন্তু কখনো ওই রিংয়ে মানে হাড়ে রিং পরায় নাই, হার্ট সার্জারি করায় নাই, কিডনি ডায়ালাইসিস করায় নাই, এরকম কোনো রোগ তাদের ছিল না। কিন্তু আজকে দিন দিন কিন্তু এই রোগগুলো বাড়ছে, দেখেন প্রতিনিয়তই বাড়ছে। আপনি চিন্তা করতে পারবেন না, পৃথিবীতে প্রতিটা রাষ্ট্রেই কিছু প্রতিষ্ঠান আছে যে প্রতিষ্ঠানগুলো কাজ করে নিরাপদ খাদ্য নিশ্চিত করার জন্য। তদ্রূপ আমাদের বাংলাদেশেও কয়েকটা প্রতিষ্ঠানই কাজ করে নিরাপদ খাদ্য নিশ্চিত করার জন্য। তো আমরা কি জানি যে আমাদের রাষ্ট্র আমাদের জন্য কতটুকু নিরাপদ খাদ্য নিশ্চিত করতে পারছে? কেউ জানেন এখানে? বলতে পারবেন? 26%। যে সংস্থাগুলো কাজ করতেছে, রাষ্ট্রীয় সংস্থা আমাদের নিরাপদ খাদ্য নিশ্চিত করার জন্য, তারা আমাদের 26% নিরাপদ খাদ্য দিতে পারতেছে, আর 74% খাদ্যে ভেজাল। পৃথিবীতে দ্বিতীয় এমন একটা দেশ আপনি দেখাইতে পারবেন না যে দেশে 74% খাবারে ভেজাল আছে।
আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ইন্ডিয়াতেও 54% নিরাপদ খাদ্য নিশ্চিত করতে পারছে রাষ্ট্র। তাহলে দেখেন আমরা কোন দেশে বসবাস করতেছি, আমাদের সমস্যা হবে না তো ইউরোপ আমেরিকার মানুষের সমস্যা হবে যে আমরা 74% ভেজাল খাবার খাই, ঘুম থেকে উঠাই ভেজাল খাবার খাইতেছি শুরু হয়, তাই না? তো ভেজাল খাবার খাওয়ার কারণে আমাদের যে সমস্যাটা হচ্ছে, আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছি। তো মূলত আমাদের প্রধান শত্রু যে জিনিসটা আমাদের দেহের, সেটা হচ্ছে ফ্যাট। ফ্যাট আমাদের টক্সিনকে ধরে রাখতে সাহায্য করে। আর টক্সিন কি করে? টক্সিন আমাদের দেহে যে কোটি কোটি বা ট্রিলিয়ন ট্রিলিয়ন কোষ আছে, কোষগুলোকে কি করে? ড্যামেজ করে দেয়। একটা সময় দেখা যায় আমার বডিতে যখন টক্সিন জমে তখন আমার ওই কোষগুলাকে ড্যামেজ করে দেয়, ঠিক আছে? তো আমরা এই যে অসুস্থ হচ্ছি মূলত ভেজাল খাবার খাওয়ার কারণেই আমরা আজকে অসুস্থ, তাই না? তো আমরা ভাবতেছি যে এখন চিন্তা করতেছি। আরেকটা বিষয় আমি বলি যে উন্নত দেশে আপনার সম্পদের হিসাব স্বাস্থ্যের সাথে যুক্ত করে মানে আয়কর নির্ধারণ করা হয়। তাহলে তারা স্বাস্থ্যের কতটা গুরুত্ব দেয় দেখেন, চিন্তা করেন। কিন্তু আমরা আসলে এইভাবে স্বাস্থ্যকে গুরুত্ব দেই না। আমরা চিন্তা করি কাজ করতেছি, কাজ করতেছি, অর্থ উপার্জন করতেছি, তো দেখা যাবে যখন অসুস্থ ওই তখন টাকা দিয়ে আমরা চিকিৎসা করবো, ভালো হবো, এরকম একটা চিন্তা ভাবনা আমাদের মধ্যে আছে। স্বাস্থ্যের কিন্তু গুরুত্বটা ওইভাবে দেই না। তো আমাদের উচিত প্রত্যেকেরই যে কাজ এবং অর্থ উপার্জনের পাশাপাশি আমরা যেন সুস্বাস্থ্যবান থাকতে পারি, এই জন্যে আমাদের চিন্তা ভাবনা করা উচিত, যেটা আমাদের দেশে নাই, আমরা করি না সাধারণত, ঠিক আছে? তো আমাদের যেই কথাটা বলতেছিলাম আমি আর কি, যে টক্সিন আমাদের কি করে, টক্সিন কিন্তু আমাদের দেহের কোষগুলোকে অসুস্থ করে দেয়, ড্যামেজ করে দেয়। একটা সময় দেখা যায় আমাদের কিডনি, লিভার, হার্ট, ব্রেন যাই আছে এগুলা কি হয়, বিকল হয়ে যায় এই টক্সিনের কারণে। তো যখন বিকল হয়ে যায় তখন আমরা ডাক্তারের কাছে যাই যে আমি অস্বস্তি বোধ করতেছি, তো ডাক্তারের কাছে যাই, দেখি ডাক্তার আমার গেলে 8-10টা টেস্ট দিব। টেস্ট করলাম, টেস্ট করার পরে দেখলো, বললো যে আপনি তো হার্টের এই অবস্থা, কিডনির এই অবস্থা, লিভারের এই অবস্থা। তখন কি করা হয়, তখন ডাক্তারে বলি যে আচ্ছা ঠিক আছে, টাকা পয়সার কোনো সমস্যা নাই, আপনি আমার সুস্থ করেন। কি করতে হবে? ওপেন হার্ট সার্জারি করতে হবে। তো আমি অর্থ দিলাম, ডাক্তার আমার ওপেন হার্ট সার্জারি করে দিল। আল্লাহ তাআলা যদি হায়াত দেয় তাহলে বাঁচো, কিন্তু এটা কি পরিপূর্ণ সুস্থতা?
একবার ভাবেন যে এটা কি পরিপূর্ণ সুস্থতা? আপনি যত অর্থই করেন, আপনি দেহ যখন কাটবে, গাড়িটা হার্ট সার্জারি করব, আপনি হয়তো আরো 10-20 বছর বাঁচবেন। এটা কি সুস্থতা? এটা বাঁচা বলে না, এটাকে বাঁচা বলে না। তাইলে আমাদের উচিত যে আমরা যেই খাবার খাইলে সুস্থ থাকতে পারি ওই ধরনের কিছু খাবার খাওয়া, তাই না? তো আমাদের কোম্পানির মালিক ধাতব ডক্টর লিম সুজিন, উনি, আমি আজকে যে চিন্তা করতেছি যে আমার সুস্থ থাকতে হবে, উনি কিন্তু আরো 43 বছর আগে এটা নিয়ে চিন্তা করছে যে মানুষ কিভাবে সুস্থ থাকতে পারে। 1983 সালে উনি চিন্তা করছে যে মানুষ কিভাবে সুস্থ থাকতে পারে তার জন্য আমি কাজ করব, ঠিক আছে? উনি দীর্ঘ 10 বছর গবেষণা করে মাশরুমের উপর, তো মাশরুমের উপর দীর্ঘ 10 বছর গবেষণা করার পরে উনি কি করছে যে পৃথিবীতে 38,000 প্রকার মাশরুম আছে। মাশরুম তো আমরা চিনি, অনেকে চিনি না? মাশরুম চিনেন না কে কে? মাশরুম চিনেন সবাই? ওই যে ব্যাঙের ছাতি, কুতার ছাতি আমরা যেটা বলি আর কি। আচ্ছা ঠিক আছে। তো এই মাশরুমগুলা 38,000 প্রকারের মাশরুম আছে। যে মাশরুম 2000 প্রকারের মাশরুম যেগুলা খাবার উপযোগী আর বাকি সব বিষাক্ত। তো 2000 প্রকার মাশরুমের মধ্যে 200 প্রকার মাশরুম আছে যেগুলোর মধ্যে ঔষধি গুণাবলী আছে, আর বাকি যে 1800 প্রকার মাশরুম সেগুলো হচ্ছে সবজি হিসেবে খায় পৃথিবীর মানুষ। আমাদের ঢাকাতেও বা বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন রেস্টুরেন্টে গেলে ওই মাশরুমগুলা পাই বা খাই, ঠিক আছে। আর বাকি যে 200 মাশরুম আছে সেগুলো কি ঔষধি গুণাবলী সম্পন্ন। তো আমাদের কোম্পানির মালিক যে ধাতব ডক্টর লিম সুজিন, উনি এই 200 মাশরুমের উপর থেকে 6টা বেস্ট মাশরুম, লাল মাশরুম, যে মাশরুমগুলো সে বেছে নিছে, বেছে নিয়ে কি করছে, ওই 6টা মাশরুমকে একটা মাশরুমে পরিণত করছে। দীর্ঘ 10 বছর কিন্তু উনি মাশরুমের উপরে গবেষণা করছে। সে 6টা মাশরুম আছে আপনার ব্রেন জ্ঞান, লিভার জ্ঞান, হার্ট জ্ঞান, কিমসেন জ্ঞান, পিকক জ্ঞান, রুই জ্ঞান। এই 6টা বেস্ট মাশরুম নিয়ে 10 বছর উনি গবেষণা করে উনি এই টিস্যু কালচারের মাধ্যমে একটা মাশরুমে পরিণত করছে। সেটা হচ্ছে কি গ্যানোডার্মা লুসিডিয়াম। এই গ্যানোডার্মা তার মানে কি 6টা মাশরুমের মধ্যে যে গুণাবলী আছে আমাদের Dxn এর গ্যানোডার্মার মধ্যে এক মাশরুমে ওই সেম গুণাবলী আছে। তো মাশরুমের কাজটা কি আসলে, মাশরুম আমরা কেন খাবো? আমি কিছুক্ষণ আগে একটা জিনিস বলছি, যেটা হচ্ছে আমি একটু দেখাই মাশরুমটা।
মাশরুম, আমি যে বলছি যে আমরা যে ভেজাল খাবারটা খাই, আমি একটু আগে আপনাদের একটা তথ্য দিছি যে আমাদের দেশে 76% খাবারে ভেজাল আছে। যে ভেজাল খাবার খাওয়ার কারণে যে আমাদের টক্সিন বডিতে মানে ধারণ করে যে টক্সিনগুলা, সেই টক্সিন কি করে আমাদের বিভিন্ন, আমাদের কোষ, যে কোষ আছে শরীরে ট্রিলিয়ন ট্রিলিয়ন কোষ, কোষগুলোকে কি করে অসুস্থ করে, ড্যামেজ করে, তখন কিন্তু আমরা অসুস্থ হই, ঠিক আছে? আমাদের কি বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ড্যামেজ হয় তখন। আর মাশরুমের কাজ, আমাদের ধাতু ডক্টর লিমসুজিন উনি কিন্তু একটা জিনিস বলছে যে মানুষ অসুস্থ কেন হয়, এই জিনিসটা উনি মানে গবেষণা করছে কেন অসুস্থ হয়। উনি কিন্তু দুইটা কারণ খুঁজে বের করছে, ঠিক আছে? একটা হচ্ছে টক্সিন, আর একটা হচ্ছে ইমব্যালেন্স। এখন আপনি একটা জিনিস দেখেন, টক্সিন বিষাক্ত আবর্জনা যেগুলো আমাদের বডিতে থাকে, বিষাক্ত খাবার খাওয়ানো, বিষাক্ত ভেজাল বাতাস গ্রহণ করার কারণে এগুলা আমাদের বডিতে টক্সিন জন্মায়, ঠিক আছে? আর ইমব্যালেন্স যেটা বুঝি আসলে আমাদের যে খাবার দাবারে কোনো ব্যালেন্স থাকে না, আমরা সঠিক খাবার খাইতে পারি না, ঠিক আছে? ধরেন একটা মানব দেহের প্রতিদিন 150 গ্রাম প্রোটিনের প্রয়োজন আছে, ঠিক আছে? কিন্তু আমরা এভারেজ বাংলাদেশিরা যারা 40 থেকে 50 গ্রাম প্রোটিন গ্রহণ করি। এখন আমার বডিতে প্রতিদিন 10 থেকে 12 গ্রাম ফ্যাটের প্রয়োজন আছে, আমি প্রতিদিন 70 থেকে না 60 থেকে 70 গ্রাম ফ্যাট গ্রহণ করি। এখন চিন্তা করেন, এখন বিষয়টা একটু চিন্তা করেন, এটা কোনো ব্যালেন্স হইলো? যেটা 150 গ্রাম আমার প্রয়োজন আমি গ্রহণ করতেছি 50 গ্রাম, যেটা 10 গ্রাম প্রয়োজন ওটা গ্রহণ করতেছি কি 60 থেকে 70 গ্রাম, তাহলে কি আমাদের ব্যালেন্স হইলো? অবশ্যই না। তো যেহেতু আমাদের বডিতে ব্যালেন্স, ইমব্যালেন্সের কারণে আমরা অসুস্থ হই, তো দুইটা কারণ তিনি খুঁজে বের করছে। তো এর জন্য তিনি একটা জিনিস আবিষ্কার করছে যেটা মাশরুম, যে খাবারটা খাইলে আমাদের বডি ব্যালেন্স থাকবে এবং আমাদের বডিতে যে টক্সিন আছে টক্সিনগুলোকে রিমুভ করবে। তো এই যে এখানে দুইটা মাশরুম, একটা মাশরুমই, এটা প্রাপ্তবয়স্ক 90 দিনের মাশরুম, যেটাকে বলা হয় আপনার আরজি জ্ঞানসেলি, সরি ঋষি জ্ঞান, ঋষি জ্ঞান, আর এটা হচ্ছে আপনার জিএল জ্ঞানোসেলিয়াম। এই দুইটা একই মাশরুম। যেমন ধরেন ডাব আর নারকেল, আপনি ডাবের পানি যখন খাবেন এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মিনারেল থাকে, আর যখন আপনি নারকেলে পরিণত হয় ওই পরিমাণ মিনারেল আপনি পাবেন না। তো সেম জিনিসটা এটা উনি গবেষণা করে আবিষ্কার করছে যে 90 দিনের মাশরুমটা বডিতে কিভাবে কি কাজটা করবে। তো এই মাশরুমটা যখন আপনি খাবেন, সেবন করবেন, তখন আপনার বডির যে টক্সিনগুলো আছে টক্সিনগুলোকে রিমুভ করবে পায়খানা প্রস্রাব ঘামের সাথে। আর এই মাশরুমটা যেটা, এটা হচ্ছে 18 দিনের মাশরুম, এটা আপনার বডিকে ব্যালেন্স করবে, যে নিউট্রিশন কম আছে সেটাকে ব্যালেন্স করবে, যেটা বেশি আছে ওটাকে ব্যালেন্স করবে। এই দুইটার দুই রকমের কাজ আছে। তাহলে এই দুইটা মাশরুম যদি আমরা নিয়মিত খাইতে পারি তাহলে আমাদের পক্ষে সুস্থ থাকা সম্ভব এবং আমাদের যে অসুস্থ এবং কোষগুলো আছে আমাদের দেহে, সেই কোষকে কি করবে, অসুস্থ কোষকে কি পুনরুজ্জীবিত করবে, সুস্থ করবে কাজ করার জন্য। আমাদের বডির যদি সেল সুস্থ থাকে তাহলে আমাদের বডির প্রত্যেকটা অর্গান সুস্থ থাকবে এবং আমরা সুস্থ। আপনার সেল সুস্থ মানে বিভিন্ন অর্গান আপনার অসুস্থ হবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে? তো আমি বেশি কথা বলবো না, আসলে অনেক কথা বলছি, ঠিক আছে? তো ধন্যবাদ আপনাদের সবাইকে মনোযোগ সহকারে শোনার জন্য। আমাদের গ্রেট লিডার এখানে আছে, ঠিক আছে? তো উনি চাইলে, আমি বললাম যে উনি যদি একটু প্রচার করতো, এখানে আমি 500-1000 লোক আনা কোনো ব্যাপার ছিল না ওনার যদি একটু। তো আমি ব্যক্তিগতভাবে ওনাকে রিকোয়েস্ট করছিলাম যে আমি আমার টিম নিয়ে একটা প্রোগ্রাম করতে চাই, তো টাঙ্গাইল করি। উনি বলছিল যে না, আপনি টাঙ্গাইল কেন করবেন, আপনার এলাকায় প্রোগ্রাম করেন, যদি 20 জন লোকও হয় তারপরও আমি আপনার এলাকায় আসবো, আপনার এলাকায় প্রোগ্রামটা করেন, ঠিক আছে? উনি কিন্তু প্রচার করে নাই। আর ওনার নাম শুনলে এখানে আমি জায়গা দেওয়া সম্ভব হইতো না, আমি এটা জানি যে 500-1000 লোক মুহূর্তের মধ্যে যদি একদিন আগেও বলতাম এখানে আসা সম্ভব না। উনি Dxn সিস্টেমে দীর্ঘ 11 বছর যাবৎ দেশ বিদেশে সারা বিশ্বে বিজনেস করতেছে। ওনার প্রায় 4,40,000 ডিস্ট্রিবিউটর নিয়ে উনি বিজনেস করতেছে, বিশ্বের প্রায় 200 দেশে ওনার বিজনেস আছে। দীর্ঘ 11 বছর যাবৎ এই সিস্টেমের সাথে যুক্ত। তো উনি আপনাদেরকে আসলে উনি ওনার মূল্যবান সময় দিয়ে আমাদের এখানে উপস্থিত হওয়ার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমাদের এই ক্ষুদ্র টিমের জন্য যে আপনি সুদূর কুমিল্লা থেকে এখানে আসছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, ঠিক আছে? তো আজকের মতো আমি এখানে শেষ করছি। আমাদের গ্রেট লিডারের বক্তব্য আপনারা শুনতে পারবেন, ঠিক আছে? যদি কোনো প্রশ্ন থাকে।